পঞ্চম শ্রেণি, বিষয় বিজ্ঞান, অধ্যায় নয়, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। এক, বিজ্ঞানীরা কিভাবে প্রকৃতি নিয়ে গবেষণা করেন? উত্তর, বিজ্ঞানীরা পর্যবেক্ষণ ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে প্রাকৃতিক ঘটনাকে ব্যাখ্যা এবং বর্ণনা করেন। বিজ্ঞান হল প্রকৃতি সম্পর্কিত জ্ঞান। এক্ষেত্রে তারা বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করেন, যেমন পর্যবেক্ষণ, প্রশ্নকরণ, অনুমান, পরীক্ষণ, সিদ্ধান্ত গ্রহণ এবং বিনিময়। দুই, অল্প সময়ে অধিক উৎপাদনের জন্য মানুষ কোন কোন কৃষি প্রযুক্তি ব্যবহার করে? উত্তর, অল্প সময়ে অধিক উৎপাদনের জন্য মানুষ যে প্রযুক্তিগুলো ব্যবহার করে তা হল ক যান্ত্রিক প্রযুক্তি, খ রাসায়নিক প্রযুক্তি, গ জৈব প্রযুক্তি। তিন, প্রযুক্তির ক্ষতিকর প্রভাবের দুইটি উদাহরণ লেখ। উত্তর, প্রযুক্তির ক্ষতিকর প্রভাবের দুইটি উদাহরণ। ক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে কয়লা পুড়িয়ে আমরা বিদ্যুৎ উৎপাদন করি, এর ফলে বায়ু দূষিত হয়। খ যুদ্ধের অস্ত্র তৈরি ও এর ব্যবহার। চার, মহাকাশ সম্পর্কে পর্যবেক্ষণের জন্য বিজ্ঞানীরা কোন প্রযুক্তি ব্যবহার করেন? উত্তর, মহাকাশ সম্পর্কে পর্যবেক্ষণের জন্য বিজ্ঞানীরা দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করেন। পাঁচ, জলীয় বাষ্পের ক্ষমতা সম্পর্কিত বৈজ্ঞানিক জ্ঞানকে কিভাবে কাজে লাগানো হয়েছে? উত্তর, বিজ্ঞানীদের আবিষ্কৃত জলীয় বাষ্পের ক্ষমতাকে কাজে লাগিয়ে মানুষ বাষ্পীয় ইঞ্জিন তৈরি করেছে। এই বাষ্পীয় ইঞ্জিন কলকারখানা, রেলগাড়ি ও জাহাজ চালাতে ব্যবহার করা হতো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এগুলো তোমরা একটি খাতায় সুন্দর করে নোট করে নেবে, তারপর শেখার এবং না দেখে লেখার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।